আমরা সকলে কম বেশি জানি যে আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য নির্দেশ দিয়েছিলেন, তো সকল ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। তবে একমাত্র অভিশপ্ত ইবলিশ সে আল্লাহ রব্বুল আলামিন এর নির্দেশ পালন করেননি এবং হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেননি। তো আমরা অনেকে হয়তো একটা বিষয় জানি না যে ফেরেশতারা তো সকলে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন, কিন্তু সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন এর নির্দেশ পাওয়া মাত্র সবার আগে সবচাইতে প্রথমে তিনি হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। তো এই সম্পর্কে আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই আল মুনতাজাম এর মধ্যে এবং আল্লামা ইবনে আসাকির রহমতুল্লাহ আলাই তারিখে দিমাশক এর মধ্যে হারুন ইবনে জায়েদ এর সূত্রে উল্লেখ করেছেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বলেন, যখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, তখন সর্বপ্রথম হযরত ইসরাফিল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। তো আল্লাহ রব্বুল আলামিন এটার প্রতিদান স্বরূপ তার কপালের মধ্যে, তার ললাটের মধ্যে কোরআনুল কারীম লিখে দেন। তো এটা হযরত ইসরাফিল আলাইহিস সালাম এর অন্যতম একটা বৈশিষ্ট্য। তো এটা ছাড়াও হযরত ইসরাফিল আলাইহিস সালাম এর আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো কিস্তিতে, পরবর্তী কোনো আলোচনায় হযরত ইসরাফিল আলাইহিস সালাম এর সেই সমস্ত বৈশিষ্ট্য আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।